একটি নল দ্বারা একটি জলাধার তিন দিনে পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা প্রতি ঘন্টায় তা থেকে ষাট লিটার পানি বের করে দেয়। জলাধারটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দিলে জলাধারটি ছয় দিনে পূর্ণ হয়। জলাধারটিতে কত লিটার পানি ধরে এবং প্রতি ঘন্টায় কত লিটার পানি প্রবেশ করে? আচ্ছা, তাহলে একটি নল দ্বারা তিন দিনে পূর্ণ হয় আর অপর একটি নল দ্বারা বলছে ষাট লিটার পানি বের করে দেয়। আচ্ছা, আমি এটাকে দিন ধরি আগে, যে অপর একটি নল দ্বারা ধরি অপর নল এক্স দিনে জলাধার খালি করে, ঠিক আছে। তাহলে সুতরাং প্রশ্ন মধ্যে দেখেন, প্রথম নলটি কি তিন দিনে পূর্ণ করে, তার মানে একদিনে পূর্ণ করে তিন ভাগের এক অংশ। যেহেতু অপর নলটা খালি করে এজন্য হবে বিয়োগ, সে ধরছে সে এক্স দিনে জলাধারটি খালি করে, তার মানে একদিনে খালি করে এক্স ভাগের এক অংশ। এটা তাদের দুজন একত্রে কাজ ইন্টু হচ্ছে তারা কয়দিন কাজ করছে, মানে ছয় দিনে পূর্ণ হয়, তার মানে ছয় দিন কাজ করছে, তারা সম্পূর্ণ জলাধারটি পূর্ণ করছে, এই জন্য ইকুয়াল টু হচ্ছে ওয়ান, ঠিক আছে। তো যেহেতু দুটোর সাথে গুণ আছে এইভাবে গুণ দিয়ে দিই, into six minus x six একে সিক্স আর নিচে হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে কত ওয়ান। তাহলে তিন দ্বারা কাটলে দুই, টু প্লাস ওয়ানটা এক পাশে নিয়ে আসি মাইনাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে মাইনাসটা ওই পাশে নিলে এক্স উপর হচ্ছে সিক্স, তাহলে one equal to x by six বা এক্স ইকুয়াল টু হচ্ছে কত সিক্স, ঠিক আছে। ছয় একে ছয় বা এক্স একে এক্স, এক্স ইকুয়াল টু ছয়, তার মানে কি অপর নল ছয় দিনে চৌবাচ্চাটি খালি করে। আচ্ছা, অপর নল অপর নল যদি ছয় দিনে খালি করে তাহলে কি অপর নলটি কি করছে, প্রতি ঘন্টা থেকে ষাট লিটার পানি বের করে দেয়। আচ্ছা, তাহলে সুতরাং জলাধারে পানি ধরে, দেখেন জলাধারটা কয়দিনে চলছে, মানে অপর নলটি কয়দিন চলছে, অপর নলটি ছয় দিন চলছে, তাহলে ছয় দিন ইন্টু এটা দিন, দিনকে কি করবো আগে ঘন্টায় নিব চব্বিশ, এবং একদিনে মানে এক ঘন্টায় কত লিটার পানি বের করে ষাট লিটার, এতটুকু হচ্ছে জলাধারে পানি ধরে এত লিটার, ঠিক আছে। ছয় হচ্ছে দিন, এটাকে ঘন্টায় নিতে হবে কারণ কি এক ঘন্টার আমার হিসাব দেওয়া আছে। আচ্ছা, ছয় চব্বিশ একশো চুয়াল্লিশ আর হচ্ছে ছয় দ্বারা গুণ করলে চৌরাশি আর হচ্ছে দুই বেশি, আচ্ছা আট হাজার ছয়শো চল্লিশ। আচ্ছা, ইংলিশে যদি লিখে দিই এইট সিক্স ফোর জিরো এত লিটার, ঠিক আছে, eight six four zero litre. আচ্ছা, পানি সেটাকে ধরে, এখন এটা তো পানি ধরে বলছে এবং বলছে কি কত কত ঘন্টায় মানে প্রতি ঘন্টায় কত লিটার পানি প্রবেশ করতো। আচ্ছা, তাহলে জলাধারটি তিন দিনে পূর্ণ হয়, তাহলে প্রতি ঘন্টায় পানি প্রবেশ করে আট এইট সিক্স ফোর জিরো ভাগ হচ্ছে থ্রি ইন্টু তিন দিন না, তিন দিনে তার মানে প্রতি ঘন্টায়, তার মানে চব্বিশ দ্বারা ভাগ এত লিটার, তাহলে কত তিন চব্বিশে বাহাত্তর। আর হচ্ছে দেখেন এটা এই ভাগ এমনিও করা যায়, যেহেতু হচ্ছে ছয় দিনে কাজটা করে এবং এই কাজটা তিন দিনে হয়, তার মানে যদি ষাট লিটার পানি ঢোকে তাহলে একশো বিশ লিটার পানি, ষাট লিটার পানি যদি বের হয় তাহলে একশো বিশ লিটার পানি ঢুকবে, মানে দ্বিগুণ, কারণ কি সময়টাও দ্বিগুণ, একশো বিশ লিটার বা বাহাত্তর দ্বারা এটাকে ভাগ করলেও একশো বিশই হবে ঘুরে ফিরে। তাহলে উত্তর হবে কত, এইট সিক্স ফোর জিরো এত লিটার পানি ধরে আর হচ্ছে একশো বিশ লিটার করে পানি প্রতি মিনিটে ঢোকে। এটি হচ্ছে আনসার।